আপনি কি জানেন যে আমি এই যে মোবাইলটি ব্যবহার করলাম ঘাড় নিচু করে, আপনি যদি প্রয়োজনে বা অপ্রয়োজনে ঘাড় নিচু করে অনেকক্ষণ যাবৎ মোবাইল অথবা ল্যাপটপ ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি আপনার অজান্তেই আপনার শরীরের অনেক ক্ষতি করে ফেলছেন। আমাদের যে মাথাটা আছে সাধারণত সেটা পাঁচ থেকে ছয় কেজি ওজনের। যখন ঘাড় নিচু করে ত্রিশ থেকে ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে সামনের দিকে ঝুঁকে যখন কাজ করা হয়, তখন কিন্তু সেই ঘাড়ের মাংসপেশি বা লিগামেন্টের উপরে প্রায় পনেরো থেকে বিশ কেজি ওজন অনুভূত হয়। অর্থাৎ পাঁচ থেকে ছয় কেজি ওজনের মাথার ওজন এই ঘাড় বাঁকা অবস্থায় সেটা পনেরো থেকে বিশ কেজি ওজন অনুভূত হয়। এবং এতে দেখা যাচ্ছে যে ঘাড়ের লিগামেন্ট, মাংসপেশি, ঘাড়ের জয়েন্ট অথবা স্নায়ুর উপরে চাপ প্রয়োগ করে এবং এই চাপ প্রয়োগের ফলে যে সমস্যাটা হয় সেটাকে মেডিকেল ভাষায় অনেক সময় বলা হয় টেক্সট নেক সিনড্রোম। অর্থাৎ ঘাড়ের পিছনের দিকে ব্যথা, পিঠের উপরের দিকে ব্যথা বা অসাড়তা অথবা চাপ চাপ ভাব বা মাথার পিছনেও ব্যথা হতে পারে। তো যখন এটি দীর্ঘস্থায়ী বা অনেক দিন যাবৎ এভাবে চলতে থাকে, তখন খুব কমনলি একটা রোগ হয় যেটার নাম সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। এবং সেক্ষেত্রে কিছুদিন পরে এই ঘাড়ের ব্যথার সাথে সাথে দেখা যাচ্ছে ব্যথাটি হাতের দিকে চলে যায়, হাত ঝিঝি করতে থাকে, হাত অবশ অবশ ভাব হতে থাকে এবং ঘাড় ঘোরাতে ব্যথা পায়। এবং অনেকেই আছে দেখা যাচ্ছে যে আমাদের ঘাড়ের যে বাঁকা অংশটা আছে, লর্ডোসিস থাকে, সেটা কিন্তু কাইফোসিস হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়, তখন সোজা হয়ে উপরের দিকে তাকাতে পারে না। এবং এগুলা যখন দীর্ঘমেয়াদী হয় তখন কিন্তু স্নায়ুর উপরে অনেক চাপ পড়ে অনেক সময় এটা স্থায়ী কোনো সমস্যা দেখা দিতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে অতি সামান্য আমাদের সচেতনতার যথেষ্ট এই রোগটার থেকে দূর করার জন্য বা এই রোগ প্রতিরোধ করার জন্য। আমরা যদি এটা পনেরো থেকে বিশ মিনিটের বেশি এভাবে ঘাড় বাঁকা করে ব্যবহার করতে হয়, অবশ্যই আপনি আপনার পজিশন চেঞ্জ করবেন এবং নেক স্ট্রেচিং কিছু এক্সারসাইজ আছে, এই স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হবে। এবং যাদের সেই প্রয়োজনে এভাবে করতেই হয়, তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইলের স্ক্রিনটি বা ল্যাপটপের স্ক্রিনটি আপনি চোখের সমান্তরালে রাখুন, আপনার সঠিক বসার ভঙ্গি যেন সঠিক থাকে। এবং সেই সাথে যদি সার্ভাইকাল মাসল এক্সারসাইজ বা স্ট্রেচিং এক্সারসাইজ আমরা বলি যে মাথার সামনের দিকে, পিছনের দিকে বা দুই পাশে চাপ দিয়ে ধরে রেখে দশ সেকেন্ড ধরে রাখা হয়, তাহলে কিন্তু আমাদের ঘাড়ের মাংসপেশিগুলো অনেক বেশি শক্তিশালী হয় এবং এতে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই সার্ভাইকেল স্পন্ডোলাইসিসটা আমরা প্রিভেন্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে।